এটার দাম হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
এ পাশেরটা
এটা হচ্ছে দুইশো বত্রিশ, এটার দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা।
এটার প্রাইস, এটার
এটা হচ্ছে দুইশো একত্রিশ, এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কতটা? আর এই পাশেরটা?
এই পাশেরটা হচ্ছে দুইশো তিরিশ, এটা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আর একটা গরুর ফার্মে। তো ফার্মে আসার কারণ, যেহেতু সামনে হচ্ছে ঈদুল আজহা, তো ঈদুল আজহা কিন্তু আমাদের কুরবানিটা করতে হয়, তো এই জন্য আসলাম আজকে কিছু গরুর প্রাইস দেখার জন্য। তো আজকে আসি একদম বগুড়া শহরের নিকটেই Atapara Uttarpara R S B agro farm limited. তো এটার লোকেশনটা একটু পরে আমি আরও বিস্তারিত বলে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার দুই পাশে কিন্তু গরু আছে। এখানে মোটামুটি এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে পাঁচ লাখ সাত লাখ টাকা দামের পর্যন্ত গরু আছে। তো চলুন আমরা জানবো আজকের এই ফার্মের গরুগুলো কীভাবে লালন পালন করা হয়েছে এবং এগুলোর প্রাইস কেমন। আপনারা চাইলে সরাসরি এখানে এসে এখান থেকে গরুগুলো ক্রয় করতে পারবেন। চলুন একটু আমরা এগুলো ভিডিও দেখে আসি। আমরা খামার থেকে কিছু গরু বাইরে বের করেছি। এখানে চারটা গরু আছে, যেগুলো গরু মোটামুটি এই খামারের কিন্তু বড় সাইজের। তো আমরা এখন এইগুলোর প্রাইস দেখব, লাইভ ওয়েট কত, এগুলো জানবো আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার খামারে দেখলাম অনেক শৌখিন গরুগুলো আছে, কালেকশন আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো এগুলো কি আপনি নিজে দেখাশোনা করেন?
হ্যাঁ আমি দেখাশোনা করি, মানে আমি বেসিক্যালি আমি ঢাকায় লেখাপড়া করি, ঢাকায় লেখাপড়ার পাশাপাশি এটা খামার পরিচালনা করি। আমার ছোটো ভাই আছে, আম্মু আছে, প্লাস খামারের লোকজন আছে, ওনারা দেখাশোনা করে।
কতগুলো গরু আছে খামারে?
আমার খামারে এবছর কুরবানি উপযোগী চব্বিশটা গরু,
এই বয়সে কিন্তু একজন সফল উদ্যোক্তা বলা চলে। এই বয়সে কিন্তু অনেক বড় একটা খামার চালাচ্ছে, গরুর খামার, এবং এত বড় বড় গরু, সত্যি অবাক হলাম আমি। আচ্ছা, এই গরুর আগে বলি ট্যাগ নাম্বার হচ্ছে দুইশো চৌত্রিশ।
চৌত্রিশ।
আচ্ছা, এটার লাইভ ওয়েট কত? এটার
এটা লাইভ ওয়েট হচ্ছে সাতশো দশ কেজি, আস্কিং প্রাইস ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার আস্কিং প্রাইস
দরদামের সুযোগ আছে, দশ প্লাস
লাইভ ওয়েট হচ্ছে সাতশো দশ প্লাস, আর এটার আস্কিং প্রাইস হচ্ছে ত্রিশ হাজার টাকা।
ছয় লক্ষ তিরিশ হাজার
আর এখানে কিন্তু আমাদের দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে। আর এটার একটা সুন্দর নাম আছে, টাইগার। হ্যাঁ এটা দেখেন শরীরটা,
টাইগার নাম, এটার নাম হচ্ছে টাইগার। এটার ট্যাগ নাম হচ্ছে দুইশো চৌত্রিশ, সাতশো দশ কেজি প্লাস ওজন। আর এটা মোটামুটি একটা দেখেন ইউনিক কালার কিন্তু না, এরকম কালার কিন্তু। এটা কি কালার ধরে? এটা
এটা হচ্ছে পাকড়া বলে আর, হ্যাঁ পাকিস্তানি সাইওয়াল পাকড়া যেটা বলে।
পাকড়া, পাখা যেটা বলে। আচ্ছা, এটা দেখালাম। এটা এখন এটা দেখি, এটার প্রাইস কত আর ট্যাগ নাম্বার কত?
এটার ট্যাগ নাম্বারটা হচ্ছে দুইশো তেত্রিশ।
এটার লাইভ ওয়েট,
এটা লাইভ ওয়েট ছয়শো পঞ্চাশ প্লাস।
এটার আস্কিং প্রাইস,
এটার আস্কিং প্রায় চার লক্ষ আশি হাজার টাকা।
এটার এর নাম কি এটার?
এটার নাম হচ্ছে আমির।
আচ্ছা, আপনার খামারের কি এই চব্বিশটা গরু নামই দেওয়া আছে?
এটা চব্বিশটা মোটামুটি দেওয়ার চেষ্টা করছি, মানে যেগুলো আর কি শৌখিনতার বসে যেগুলো বেশি সুন্দর ওগুলার নাম আমি মোটামুটি দিছি। আর এটার কুচটা দেখেন, এটার কুচটা অনেক ইউনিক একটা কুচ।
আমরা ভিতরে যেতে পারতেছি না, তিনটা গাদাগাদি করে আছে। যাই হোক আর কি, আমরা যেটুকুভাবে মানে পারছি দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ
আমরা এখন এটা দেখবো, এটার কিন্তু শিংটা একদম ইউনিক মানে সাইজে দেখেন। আচ্ছা ভাইয়া, এটার ট্যাগ নাম্বার কত, ওজন কত, প্রাইস কত?
জি, এটা ট্যাগ নাম্বার দুইশো একত্রিশ। এটারও লাইভ ওয়েট আছে ছয়শো পঞ্চাশ, এটারও ছয়শো পঞ্চাশ প্লাস। এটার আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার নাম কি দিয়েছেন?
এটার নাম হচ্ছে হারকিউলিস। এটা সিংহের জন্য একটা যে ভয়ঙ্কর একটা, হ্যাঁ মানে
হারকিউলিক্স। হ্যাঁ, মানে একটা ভয়ঙ্কর একটা শিং কিন্তু এটা, কিন্তু দেখেন অনেক সুন্দর একটা গরু। আচ্ছা, আর পাশে এটার এটার
এটার ট্যাগ নাম্বার হচ্ছে দুইশো তিরিশ।
এটার ওয়েট,
এটার ওয়েট পাঁচশো চল্লিশ প্লাস আছে।
এটার আস্কিং প্রাইস কত হচ্ছেন এটা?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি তিন লক্ষ বিশ হাজার টাকা।
এটার আপনার ইয়ে কেমন, মানে নাম কি রাখছেন এটার?
এটার নাম গুট্টু।
যেহেতু এই চারটা গরু খামারের বড়, তা আমি একটু আবার একটু ফলো আপ দিই। আচ্ছা, এটার ট্যাগ নাম্বার কত বললেন?
এটা দুইশো তেত্রিশ।
এটার দাম,
এটার দাম হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
এ পাশেরটা
এটা হচ্ছে দুইশো বত্রিশ।
এটার প্রাইস,
এটার দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা।
এটার
এটা হচ্ছে দুইশো একত্রিশ।
এটার প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
আর এই পাশেরটা?
এই পাশেরটা হচ্ছে দুইশো তিরিশ, এটা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
তো আমরা মোটামুটি এই চারটা গরু দেখলাম, এখন আমরা ভিতরে যাব এবং ভিতরে যেগুলো আছে ছোট বড়, এখন ওগুলো গরুর প্রাইস জানবো। এটা খামারের সবচেয়ে বড় গরু, এটার ওজন কতটি?
এটা ভাইয়া এক হাজার কেজি প্লাস আছে, এক টন প্লাস।
এক টন প্লাস। আচ্ছা, এটার প্রাইস কত এটার?
এটা প্রাইস ভাইয়া এটা আমরা সেল করবো না, এটা আমাদের যে পারিবারিকভাবে যে কুরবানিটা দেওয়া হয় সেই জন্য এটা আমরা আমাদের ইয়ে করছে।
আলহামদুলিল্লাহ। আর এটার প্রাইস, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
এটা ভাইয়া সোল্ড আউট। হ্যাঁ
এটা কিন্তু অনেক বড় সাইজের গরু। ট্যাগ নাম্বার দুইশো পঁয়ত্রিশ, এটা লাইভ ওয়েট কত এটা?
ভাইয়া এটা সাড়ে ছশো কেজি প্লাস আছে।
এটা আস্কিং প্রাইস,
এটার আস্কিং প্রাইস ভাইয়া তিন লক্ষ ষাট হাজার টাকা আস্কিং।
এটার জাত কি এটার?
এটা অস্টাল ফ্রিজিয়ান
এটা অস্ট্রাল ফ্রিজিয়ান। এটার হচ্ছে ট্যাগ নাম্বার দুইশো পঁয়ত্রিশ, ছয়শো পঞ্চাশ কেজি প্লাস। আর এটার আস্কিং প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনাদের দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এখান থেকে কেউ যদি কুরবানির আগে গরু কিনে তার জন্য কি সুবিধা থাকবে?
তার জন্য কুরবানির সুবিধা হচ্ছে আমরা তাকে বগুড়ার মধ্যে আমরা ফ্রি হোম ডেলিভারির একটা ব্যবস্থা রাখছি। আর তাই যদি দুই তিন দিন আগে কুরবানি আমাদের এখান থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার ক্ষেত্রে দুই তিন দিনের যে খাবারটা, তার যে খাবার আমরা ওই খাবারটা গরুর সাথে দিয়ে দেবো।
আর যদি পনেরো বিশ দিন আগে কিনে যদি এখানে রাখতে চাই?
সেক্ষেত্রে ভাইয়া এখন সেটা তার সাথে আলোচনা সাপেক্ষে একটা ডিসকাস করে আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
খামারের মাঝে সবচেয়ে সুন্দর একটা গরু, সাইজে ফাইন এবং কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত এবং ওয়েট কত এটার?
হ্যাঁ, এটা প্রাইস আমি বলবো না, কারণ আপনার ওই বড় যে অস্টালটা দেখলেন আর এটা, এই দুটা হচ্ছে আমাদের যে পারিবারিক হচ্ছে কুরবানি হয়, ওই জন্য আমরা রাখছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওই পাশে বড় গরুটা, এই লালটা, এটা হচ্ছে ওনাদের পারিবারিকভাবে ওনারা কুরবানি করবেন। ট্যাগ নাম্বার দুইশো উনত্রিশ, নেপালি নেপালি গির বলদ, কালারটা অনেক সুন্দর, লাল কালার।
গির বলদ,
আচ্ছা, এটার কয় দাঁত?
এটা চার দাঁত, এর নাম হচ্ছে নওয়াব।
চার দাঁত। নবাব, সাইজটা নবাবের মতো, লম্বায় অনেক বড়।
হ্যাঁ,
আচ্ছা, এটার লাইভ ওয়েট কত এটার?
এটা পাঁচশো কেজি প্লাস আছে।
এটার আস্কিং প্রাইস?
এটার আস্কিং প্রাইস তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো আপনি আপনি কি খাওয়ান এগুলো?
এগুলো ভাইয়া আমরা দানাদার খাবার প্লাস আমাদের হচ্ছে ঘাসের জমি আছে, ঘাস জমি থেকে আমরা কেটে নিয়ে আসে যে ঘাস, সাথে খড়, এগুলা খাওয়ানো হয়।
আর এই পাশে এটা কোনটা? ওটা
পাশের এটা ভাইয়া একটা অস্টাল প্লাস সাইওয়াল একটা মিক্সড একটা ব্রিডের।
মানে অস্ট্রাল সাইওয়ালে ক্রস, এটা মোটামুটি বলা চলে।
হ্যাঁ, ক্রোস।
এটা কি যাচ্ছে?
হ্যাঁ, ক্রোস।
এটা
না, এটা এখনো দাঁতে নাই, এটা এখনো দাঁত।
এটা হচ্ছে ট্যাগ নাম্বার হচ্ছে, দেখি আমরা একটু, না সাতাশ, দুশো সাতাশ।
দুইশো উনত্রিশ, সাত দুইশো সাতাশ।
আচ্ছা, এটা এখনো দাঁতে নাই, যেহেতু আমরা কুরবানি করি কিন্তু মানে না দাঁতলে কিন্তু কুরবানি হয় না।
হ্যাঁ, না এটা আসলে ভাইয়া অনেকের অনেক মাসালা আছে, অনেক হুজুর বলে যে যদি পূর্ণাঙ্গ বয়স হয় একটা গরুর প্লাস ইয়ে হয়, সেক্ষেত্রে কুরবানি দেওয়া জায়েজ আছে বা কুরবানি হয়। এটা পূর্ণাঙ্গ, এটার বয়স মোটামুটি দুই বছর প্লাস হবে কুরবানি।
এটা বয়স কতদিন এটার? আচ্ছা, এটা হচ্ছে এখনো দাঁতে নাই, দুই বছরের কাছাকাছি বয়স। কেউ যদি নিতে চান নিতে পারেন, যদি বলেন কুরবানি দেবো দিতে পারেন, আর যদি বলেন যে না আমি তার খামারে রাখবো রাখতে পারে।
হ্যাঁ, রাখতে পারেন, সমস্যা নেই।
তো আমরা মোটামুটি এই সেটে যেগুলো বড় গরু দেখলাম, আমরা দেখবো হচ্ছে পাশে যেগুলো মোটামুটি এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে অন্য অন্য প্রাইজের। আমরা এতক্ষণ দেখলাম যেগুলো বিগ বাজেটের গরু, তো মোটামুটি যেগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি যেগুলো গরু, যাদের বাজেট এক লক্ষ থেকে মোটামুটি এক লাখ পঁয়ষট্টি সত্তর, এগুলো দেখাবো এখন। আচ্ছা, এ পাশে শুরু করি। এটার ট্যাগ নাম্বার কত?
এটা ট্যাগ নাম্বার ভাই দুইশো পঁচিশ।
এটার হচ্ছে লাইভ ওয়েট কেমন আছে এটা?
এটা লাইভ ওয়েট এখন আছে দুইশো পঁচাশি কেজি।
এটার আস্কিং প্রাইস কত এটার?
এটার আস্কিং প্রাইস আমি চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা, মানে দামাদামি করার সুযোগ থাকবে।
হ্যাঁ, সুযোগ আছে।
আর এই পাশের ট্যাগ নাম্বার,
এই পাশে ট্যাগ নাম্বার দুইশো ষোলো।
এটার লাইভ ওয়েট,
এটা লাইভ ওয়েট আছে দুইশো বাহান্ন কেজি।
এটার আস্কিং প্রাইস এটার
এটার আস্কিং প্রাইস এক লক্ষ সত্তর হাজার।
মানে এটা কেউ যদি বলে লাইভ ওয়েটে পাঁচশো বিশ টাকা কেজি এটাও পারবে, আর কেউ যদি বলে ওটা পারবে।
যে লাইভ ওয়েট বিশ টাকা কেজিতে। আবার কেউ যদি দরদাম করে যে ঠিকাই নেবে,
মানে এই পাশের গরুগুলো এভাবে বিক্রি হবে, live weight plus fixed price,
হ্যাঁ মানে এখানে কিছু গরু আছে পাঁচশো কেজির প্লাস কিছু গরু আছে, ওগুলাও হচ্ছে মানে Live weight বলতে ওগুলা দেখা যাক আলোচনা সাপেক্ষে একটা কিছু ইয়ে করা যাবে, সমস্যা।
live weight sir weight. আচ্ছা, এটার ট্যাগ নাম্বার কত এটার?
এটা ট্যাগ নাম্বার দুইশো পনেরো।
এটার প্রাইস দাম কেমন চাওয়া?
এটা একই সেম, এটা আর এটা জোড়া আর কি, মানে গরুটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
জোড়া কত বললেন দাম ওটা? এক লক্ষ সত্তর আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা বাছুর,
এটা এটা হচ্ছে বাছুর, ওটা কোনো। আর এটার লাইভ ওয়েট কত এটার? এটা ট্যাগ নাম্বার হচ্ছে দুশো সতেরো, এটা
এটা দুইশো সতেরো, দুইশো সতেরো। এটা লাইভ ওয়েট আছে একশো দুইশো একানব্বই কেজি, দুশো একানব্বই।
একানব্বই কেজি। এটার কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি এক লক্ষ পঁচাশি হাজার।
হাজার টাকা।
সুন্দর একটা গরু, ফাইন। আর এ পাশে একটা গরু দেখেন, লাল কালার, ট্যাগ নাম্বার দুইশো আঠারো।
দুশো আঠারো। হ্যাঁ, এটা সাইওয়াল দেশি মিক্সড আছে।
আচ্ছা, এটা কি জাতের? এটা ক্রস আছে, ক্রস আছে। এটা লাইভ ওয়েট কত এটার?
এটা হচ্ছে তিনশো ষোলো কেজি।
আস্কিং প্রাইস
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক দেখেন এক লক্ষ নব্বই হাজার টাকা একটা সুন্দর একটা গরু। তারপরেও ওনার হচ্ছে এটা আস্কিং প্রাইস চাওয়া দাম।
হ্যাঁ
এখানে এসে আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে একটা কম্প্রোমাইজ করে আর কি দাম রাখা রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে রাখা যাবে।
আচ্ছা, এটা কি যাচ্ছে? এটা
হ্যাঁ, এটা হ্যাঁ এটা দাঁতছে, দুই দাঁত, উনিশ।
এটা হচ্ছে দুইশো উনিশ ট্যাগ নাম্বার,
এটার লাইভ ওয়েট তিনশো আট কেজি, আট কেজি।
তিনশো আট কেজি। এটা কত আসছে প্রাইস? এটা
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার। এটাও
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি গরু?
পঁচাশি।
এটা দেখতে মহিষের মহিষ, সরি অ্যালবিনো মহিষ।
এটা মহিষ, এটা অ্যালবিনো মহিষ সাদা যেটা, এটা এটা মানে মাত্র বাছুর, এটা এখনো ইয়ে হয় নাই।
ও, এটা তো বিশাল সাইজ হবে এটা, তাই না?
ইনশাল্লাহ দেখা যাক, চেষ্টা করবো আমরা
এটা খামারে কতদিন রাখার প্ল্যান আছে?
ইনশাল্লাহ, দেখা যাক পরের বার আসে আপনাকে আবার আপনি দেখাবো কি অবস্থা হয়।
ইনশাআল্লাহ দেখি। আর এটা হচ্ছে, ও এটার ট্যাগ নাম্বার কত? এটার
এটা ভাইয়া ট্যাগ নাম্বার দুইশো একুশ।
দুশো একুশ।
হ্যাঁ
ফাইন সাইজ একটা গরু, ব্ল্যাক রেড হোয়াইট মিক্সের।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা গরু।
এটার প্রাইস কত? এটার লাইভ ওয়েট
এটা ভাইয়া এটা লাইভ ওয়েট হচ্ছে তিনশো আটষট্টি অষ্টাশি কেজি।
অষ্টআশি কেজি।
হ্যাঁ,
আচ্ছা,
এটার ভাইয়া আমার আস্কিং প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ব্ল্যাক কালার এটা ভাইয়া এখনো দাঁতে না, এটা আমার এখানে গাভীর বাছুর।
আর এই ব্ল্যাক কালারটা এটার? আচ্ছা, ওকে রাইট। আচ্ছা, এই পাশে কিন্তু যে চারটা গরু আছে মোটামুটি দাম একটু বেশি হবে, কিন্তু সাইজগুলো অনেক বড় বড় গরু যেহেতু। আচ্ছা, এটার ওয়েট, এটার ট্যাগ নাম্বার,
এটার ট্যাগ নাম্বারটা
ট্যাগ নাম্বার হচ্ছে দুশো বাইশ।
দুশো বাইশ।
এটার ওয়েট,
এটার ওয়েট হচ্ছে ভাইয়া চারশো তিরিশ কেজি।
এটার আস্কিং প্রাইস কেমন? এটা
এটার আস্কিং প্রাইস ভাইয়া দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা। দেখেন ট্যাগ নাম্বার এই তো। আর এই পাশে একটা লাল গরু, এটা এটা এটার ট্যাগ নাম্বার হচ্ছে চব্বিশ।
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো চব্বিশ। হ্যাঁ, এটা তিনশো ছিয়ানব্বই কেজি।
এটার ওয়েট কত? এটার এটার আস্কিং প্রাইস
এটার ভাইয়া আস্কিং প্রাইস, এটা লাল কালার বা প্লাস একটু নাভি কম্বল, এটা সাইওয়াল, মানে অনেক ভালো একটা জাতের গরু।
দেখেন
এটার আস্কিং প্রাইস আমি চাচ্ছি ভাই দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, এটা দরদামের সুযোগ আছে, সমস্যা নাই।
অনেক সুন্দর একটা গরু। আর এই পাশে একটা আছে একদম লাল কালার, একটু করাল ডিপ লাল।
হ্যাঁ, এটা দুশো তেইশ।
এটার ট্যাগ নাম্বার, লাইভ ওয়েট কত এটার?
এটা লাইভ ওয়েট আছে চারশো তিপ্পান্ন কেজি।
এটার আস্কিং প্রাইস কত এটার?
এটার আস্কিং প্রাইস ভাই দুই লক্ষ নব্বই হাজার।
অনেক সুন্দর গরুগুলো সাইজ আছে মোটামুটি। এটা একটা, এটা এটা ক্রস নাকি?
এটা একটা ভাই, এটা এখনো দাঁতে নাই।
এটা না তা ক্রস।
হ্যাঁ, এটা ক্রস। হ্যাঁ, এটা আমার গাভীর বাছুর।
যদি
এখানে কয়েকটা আছে যেগুলো আমার ফার্মের ফার্মের।
মানে নিজস্ব খারাপ বাছুর এটা, যদি এভাবে করে নিতে চাই অদাতা,
হ্যাঁ, ও দাদা যদি কেউ নিতে সেটা আলোচনা সাপেক্ষে এখানে আসে পছন্দ করে দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
ট্যাগ নাম্বার দুশো ছাব্বিশ, এটা এখন দাঁতে নাই, যদি এভাবে কেউ নিতে চান এটা আস্কিং প্রাইস এটার
এটা চারশো পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে। এটার আস্কিং প্রাইস ভাইয়া দুই লক্ষ ষাট হাজার।
তো মোটামুটি এখানে আপনার এখানে মানে আমরা ছোট বড় মাঝারি অনেক গরু দেখলাম, সব কিছু আছে। যাদের যে কোনো বাজেট আছে এখানে আসতে পারবেন এবং পছন্দ করে গরুগুলো নিতে পারবেন।
কেউ এই গরুগুলো যদি চায় সেক্ষেত্রে ওগুলো হচ্ছে লাইভ ওয়েটেও নিতে পারবে, সমস্যা নাই। মানে এই পাশের যে গরুগুলো আছে।
ওকে, ঠিক আছে। কেমন লাগলো ওনাদের গরুগুলো আর এস বি এগ্রো ফার্ম লিমিটেডের? তো আসলে গরুগুলো কিন্তু অনেক ভালো, শৌখিন এবং মোটামুটি সব ধরনের দামের গরুই আছে। তো এখানে যারা আসবে ওরা কীভাবে আসবে?
এটা আসবে ভাইয়া আটাপাড়া, বগুড়া সদর, বগুড়া আটাপাড়া উত্তরপাড়া, এটা লবুর গ্যারেজ জয়পুরপাড়া যেটা আছে ওই দিক দিয়েও আসতে পারবে, প্লাস অবদা বা বিসিক দিয়েও আসতে পারবে। যদি কেউ চিনতে অসুবিধা হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা তাদেরকে পিক আপ করতে পারবো।
এখানে আসার জন্য মেইন রোড থেকে বেশ বেশ কিছু স্পট আছে, আটাপাড়া, লোবুর গ্যারেজ বা বেসিক কয়টা লোকেশন আছে। তারপরেও যারা চিনবেন না আপনারা মেইন রোড এসে ওনাদেরকে ফোন দেবেন, ওনারা মানে ওনারা আপনাদেরকে রিসিভ করে এখানে নিয়ে আসবে। তারপরেও গুগল ম্যাপের আমার লোকেশনটা আমরা কমেন্ট বক্সে পিন করে দেবো, আপনি ওখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, লোকেশন তো আছে।
আর যেগুলো প্রাইস বললাম এগুলো প্রাইস কম বেশি হতে পারে, যেহেতু কুরবানি ঈদ অনেক আরও অনেক দেরি আছে।
হ্যাঁ
যারা আসবেন দামাদামি করে একটা সুযোগ থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই।